আলামিন লাবু লিখেছেন, নফল রোজা থাকতে হলে স্বামী স্ত্রীর অনুমতি প্রয়োজন, যদি অনুমতি না নেই তাহলে কি গুনাহ হবে?
বুঝি নাই, স্বামী স্ত্রী
নফল রোজা থাকতে হলে স্ত্রীর স্বামীর অনুমতি নিতে হবে, স্বামীর স্ত্রীর অনুমতি নিতে হবে, না নিলে গুনাহ হবে?
না না, স্বামীর স্বামীর স্ত্রীর অনুমতি নিতে হবে, এ কথা শুদ্ধ নয়। স্ত্রী কেবলমাত্র স্বামীর অনুমতি নিতে হবে। নফল রোজা রাখতে হলে স্ত্রী স্বামীর অনুমতি নিতে হবে, কিন্তু স্বামী স্ত্রীর অনুমতি নিতে হবে এই বক্তব্য শুদ্ধ নয়। ফিকহুল ইসলামিতে নফল রোজা এর ব্যাপারে স্ত্রীর অনুমতি নেওয়ার বিষয়টিকে ওলামা একরাম এটা সুন্নাহ, কেউ কেউ ওয়াজিবও বলেছেন। যেহেতু নফল, অবশ্যই তিনি স্বামীর অনুমতি নেবেন, স্বামীর অনুমতি নেবেন। স্বামীর অনুমতি না নিলে তাহলে তিনি গুনাহগার হবেন, এটাও সত্য। জি
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। আরও লিখেছেন, ফেসবুকে এক ভাই পোস্ট দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘোড়ার কপালে কিয়ামত পর্যন্ত বরকত এবং মঙ্গল লিখে দেওয়া হয়েছে। আমার জানার ইচ্ছে, এই হাদিসটা কি সহি?
হ্যাঁ, হাদিসটি সহি, হাদিসটি একেবারে সহি। মানে আল খায়রু মাকুদুন ফি রাসি আল ফারাস, ফি রাসিল ফারাস, মানে ঘোড়ার কপালে যেই আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত বরকত রেখে দিয়েছেন, এটা সহি হাদিস। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করেছেন ঘোড়া লালন পালন করার জন্য এবং ঘোড়া মানে রাখার জন্য। কারণ হচ্ছে ঘোড়া মুসলমানদের জন্য অনেক উপকারী বিষয়। বিশেষ করে যুদ্ধের সময় মুসলিমরা ঘোড়াকে নিজেদের প্রয়োজনে ব্যবহার করতে পারে। আর যেখানে মানুষ স্বাভাবিকভাবে চলাচল করতে পারে না, সেখানে ঘোড়ার মাধ্যমে মানুষ চলাচল করতে সহজ হয়। ফলে ঘোড়ার মাধ্যমে অনেকগুলো কল্যাণ অর্জিত হয়ে থাকে, যে কল্যাণগুলো আসলে ঘোড়া ছাড়া অর্জন করা যায় না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়া লালন পালন করার ব্যাপারে উদ্বুদ্ধ করার জন্য প্রকারান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিকে ইঙ্গিত করেছেন। সেটা হচ্ছে এই, যেন মুসলিম উম্মাহ মানে আল্লাহর রাস্তায় জিহাদের যেই প্রস্তুতি আছে সেই প্রস্তুতি যেন তারা অব্যাহত রাখে। মানে খায়ের তো আসবে খায়ের মানে একটা পলিসির মাধ্যমে, ঠিক না? সেই পলিসিটা এই এই বক্তব্যের মধ্যে হিডেন করা আছে, এটাকে এই বক্তব্যের মধ্যে উজ্জ্ব করে রেখে দেওয়া হয়েছে। পলিসিটা হচ্ছে ঘোড়া লালন পালন করার উদ্দেশ্য হচ্ছে যাতে করে মুসলিম উম্মাহ আল্লাহর রাস্তায় জিহাদ থেকে নিজেরা বিচ্যুত না হয় এবং জিহাদের জন্য সব সময় তারা প্রস্তুত থাকে। কিন্তু কোথায়, কারা সেই মুসলিম যারা হারিয়ে গেছে তাদের ঘোড়া সহ কোরআন সহ সব কিছু নিয়ে?
এই ছোট্ট বিষয়টা কিন্তু অনেক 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 বিষয়,
এটাকে মানে আমি ইকবাল ইকবালের একটা কবিতার মধ্যে আমি মানে পড়েছিলাম, মঞ্জিলে দাহার সে উঁটো কি খুদি খা গই আপনি বগলু মে দাবায়ে হুই কোরআন গই। মানে ইকবাল তার কবিতার মধ্যে মানে এগুলো বলেছে, খুব খুব সুন্দর করে বলেছে। মানে কবি ছিল তো, ভালো ভালো মানের কবি ছিল। তো এটাই মানে তারা ওই ঘোড়াসহ নিজেদের বগলের মধ্যে কোরআন দাবায়, মানে কোরআন বগলের মধ্যে নিয়ে বগল চাঁদ করে, মানে মনে হয় যেন একেবারেই চিরস্থায়ী প্রস্থান করে চলে গিয়েছে পৃথিবীতে।
মানে পৃথিবীতেও আপনি যদি মাথা উঁচু করে সৈকত নিয়ে বাঁচতে চান, চ্যালেঞ্জ তো আসবে।
জি, চ্যালেঞ্জ তো অপরিহার্য, আসবেই।
তো যে সময়ে এই কোরআন হাদিসের কথা আমি বলছি, সময়ে তো চ্যালেঞ্জ, যে সেখানে বড় বিষয় ছিল ঘোড়া, তীরন্দাজ, এইসব বিষয়গুলো। কিন্তু আমরা এর অর্থ এই নয় যে আমরা ঘোড়ায় সীমাবদ্ধ থাকবো। ঘোড়ার যে হর্স পাওয়ারটা, শক্তিটা, সেটা ইন্ডিকেশন। বর্তমান সভ্যতা আপনার এখন পারমাণবিক পারমাণবিক যে বিষয়টা আছে, এটাকে তো খুব গুরুত্ব দেওয়া হচ্ছে, মারণাস্ত্রের গুরুত্ব দেওয়া হচ্ছে, এটাও তো মোকাবেলা করতে হবে।
হ্যাঁ, এখানে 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 জিহাদ ফি সাবিলিল্লাহের সাথে সম্পৃক্ত থাকার বিষয়টিকে মানে শক্তিশালীভাবে মানে ইঙ্গিত করা হয়েছে। এটা একটি বিষয়। আর দ্বিতীয় হচ্ছে ঘোড়া নিজেই পাওয়ার, আসলে ঘোড়া নিজেই পাওয়ার।
পাওয়ার।